মেরাজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামা রব্বে কায়নাতের সাক্ষাৎ পেয়েছেন। আর মুমিন বান্দাও নামাজের মাধ্যমেই খোদার সান্নিধ্য লাভ করতে পারে। নামাজের সাথে মেরাজের সম্পর্কটাই এমন, কেননা নামাজের আগমনও হয়েছে মেরাজের মাধ্যমে। বলা হয়ে থাকে আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের মেরাজ। নামাজকে প্রোডাক্টিভ করতে হলে পূর্ণ মনোযোগ থাকা চাই, তবেই তা মেরাজ তথা রবের সাক্ষাৎ পাওয়ার সমতুল্য হবে। মেরাজের গভীর তাৎপর্য বোঝার জন্য তিনটি দিক বিবেচনা করা যায়: মুলাকাত, রুইয়াত, কালাম। প্রথমত মুলাকাত অর্থাৎ সাক্ষাৎ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা মেরাজের রাতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছেন। তিনি সৃষ্টিতে শ্রেষ্ঠ, তিনি সৃষ্টির মূল, তাই তার মুলাকাতও অনন্য। আর আমাদের জন্য মুলাকাতের মাধ্যম হল নামাজের যাবতীয় কার্যাবলী, বিশেষত সিজদা। হাদিসে পাকে নবীজি ইরশাদ করছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। অর্থাৎ সিজদার সময় বান্দা তার রবের সবচেয়ে নিকটে পৌঁছে যায়, তাই বেশি বেশি দোয়া করো। হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজে আমি সবচেয়ে বেশি সময় সিজদাতে কাটাতে পছন্দ করি, কেননা সিজদার সময় বান্দা তার রবের খুব নিকটে থাকে। দ্বিতীয়ত রুইয়ত অর্থাৎ ফিলোসফি বা দর্শন। নবীজি মেরাজে আল্লাহর দিদার লাভ করেছেন। আমরা যখন মনোযোগ দিয়ে নামাজ আদায় করব তখন রবের সাথে দিদারের অনুভূতি অর্জিত হবে। ইহসানের পরিভাষায় বলা হয়, আনতাবুদাল্লাহা ফাইন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। অর্থাৎ তোমার ইবাদত এমন হওয়া উচিত যেন তুমি আল্লাহকে দেখছ, আর যদি তা সম্ভব না হয় তবে এই বিশ্বাস রাখো যে আল্লাহ তোমাকে দেখছেন। নবীজি মেরাজের রাতে আল্লাহর দিদারে এত বেশি মগ্ন ছিলেন যে কোনো দিকে ভ্রুক্ষেপ করেননি। তার একমাত্র লক্ষ্যই ছিল দিদারে ইলাহি। এর প্রমাণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা জাগল বাসর ওয়া মা তাগা। চক্ষু না কোনো দিকে ফিরেছে না লক্ষ্যচ্যুত হয়েছে। এই চোখ নবীজির চোখ, যা শুধুই তার রবকে দেখেছে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তার ইবাদতে যদি আমরা দুনিয়াবি চিন্তায় মগ্ন থাকি তবে তা আমাদেরই ব্যর্থতা। তাই ইবাদত তথা নামাজের প্রকৃত স্বাদ উপভোগ করতে হলে পূর্ণ মনোযোগ প্রতিষ্ঠা করতেই হবে। তৃতীয়ত কালাম বা কথাবার্তা। নবীজি মেরাজে আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। আমাদের নামাজও এমন হতে হবে যেন আমরা রবের সাথে কথা বলছি আর তিনি আমাদের কথায় সাড়া দিচ্ছেন। সহিহ মুসলিম শরীফের কিতাবুস সলাত তিনশত পঁচানব্বই নম্বর হাদিসে এসেছে, যখন বান্দা নামাজে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করল।
বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ বলেন আমার বান্দা আমার গুণগান গাইল। বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন বলে, আল্লাহ বলেন আমার বান্দা আমার সম্মান বর্ণনা করল। এভাবেই আল্লাহ আমাদের প্রতিটি কথাই সাড়া দেন। বোঝা যায় নামাজে আপনি কি বলছেন তা জানাটাও অধিক জরুরি। তাই নামাজের প্রতিনিয়ত যেসব সূরা তেলাওয়াত করবেন সেগুলোর অর্থ শেখা, তাফসির জানা অতীব জরুরি। তবেই স্বর্গীয় অনুভূতি ধরা দেবে নামাজে। এই স্বর্গীয় অনুভূতি অর্জন করতে পারলেই নামাজ মেরাজের ন্যায় হবে, রবের কাছে কবুল হবে। অতএব আমরা এমনভাবে নামাজ আদায় করব যেন তা সত্যিকারের মেরাজ হয়, রবের সাক্ষাৎ, তার দর্শন এবং তার সাথে কথোপকথনের এক অনন্য সুযোগ হয়। আর শাবান মাসই উপযুক্ত সময় আমল চর্চার, নামাজের ধারাবাহিকতায় অভ্যস্ত হওয়ার। আর এইভাবে নামাজ পড়তে অভ্যস্ত হলে ফল উপভোগের মাস তথা রমাদান মাসকে সঠিকভাবে তাজিম করতে পারব। কেননা জিব্রাইল আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামার কাছে এসে বললেন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না, সে ধ্বংস হোক। প্রত্যুত্তরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামা আমিন বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নামাজকে মেরাজের ন্যায় পালন করার তৌফিক দান করুক। আসন্ন রমাদান মাসে আমলের মাধ্যমে আমাদের গুনাহ ক্ষমা করিয়ে নেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।